থালাবাসন মাঝি কোনো রেস্টুরেন্টে আমি তারপরও এখানে থাকবো আমি কাজ করি না করি আমি এখানেই থাকবো আমি অনেক আগে থেকে যেটা মনে আমাদের দেশকে লিড করুক তো পার্টনারের সাথে হওয়া এটা খুবই স্বাভাবিক কিন্তু

কারণ আমার কাছে মনে হয় যেখানে আমার খাঁটি যেখানে আমার সব নিজের ভাষা সব কিছু সেটা ছেড়ে আসলে আমার পক্ষে যাওয়া সম্ভব না আর ও তো আরোই নাম আর একটা টিপস জানতেই চাই এটা একটা টিপস বলা এই যে আপনারা দুজনের মধ্যে একটা বর্ণ মানে এত ভালো সুসম্পর্ক মানে অনেক স্কারদের মাঝে আমি দেখেছি যে অনেকটা সমালোচনা হয় যে তাদের সম্পর্কর ভিতরে একটু ঘাঁটা পড়ে মানে এই ব্যাপারটা কিন্তু আপনি এই যে কন্ট্রোলের ব্যাপার একটু যুক্ত করবেন দেখি আচ্ছা ঝগড়া ঝাঁটি যদি না হয় এটা তো স্বাভাবিক না আমরা আমাদের বাবা মার সাথে তো সাথে হওয়া এটা খুবই স্বাভাবিক কিন্তু সবকিছু লিমিটে হওয়া উচিত সবকিছুই কন্ট্রোলে হওয়া উচিত এবং একে অপরের সাথে থাকাটাই হচ্ছে সবচেয়ে জরুরি আমি যখন কিছু করি আমার হি ইজ মাই পিলার অফ স্ট্রেংথ পিলার অফ স্ট্রেংথ তো আপনি যদি সহযোগিতা করেন আপনি যদি কি কাজ করছি কি মন চায় সেটাকে যদি আপনি প্রায়োরিটাইজ করেন আপনার মন আমি যদি প্রায়োরটাইজ করি আমার হাজব্যান্ডের তো আমার হাজব্যান্ড যদি আমাদের প্রায়োরিটাইজ করে তখন কিন্তু পরিবারে বাসার মধ্যে একটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে যেটা আপনার বাইরেও সেটা কিন্তু দেখা যায় আপনি যদি বাসায় ফ্রাস্ট্রেটেড থাকেন বাইরেও কিন্তু সেটা বের হয়ে আসবে প্রকাশ হবে কারণ কতক্ষণ আপনি অভিনয় করবেন তো দুজন দুজনকে সাপোর্ট করাটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সত্য কথা বলাটা খুবই হচ্ছে কারো ভুল আমার কি ক্রিটিসাইজ সব করে আমার হাজবেন্ড আমার হাজবেন্ডকে সবচেয়ে বেশি বিল সাইজ আমি করি আমার থেকে বেশি কেউ করে না নক কেন পাতা কোন শর্ট ক্লোজ শর্ট করে হাত ধরে সেটাও নো খেয়াল করি না আমি দেখো নক থাকছে নাকি তো ক্রিটিসাইজেশনের মাধ্যমে আসলে সবকিছু হয় দুজনকে বেটার করে কেউ ভুল করে আরেকজন শিখাবে আমি ভুল করে আমার হাজবেন্ড আমাকে শিখাবে আমার হাজবেন্ড ভুল করে আমি শিখাবো এটা আসলে এটাই আসলে সংসার

একপ্রকার বলা যে স্বপ্নপূরণ আমাদের দেশকে লিড করছে আর আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো কারণ বড় ব্রডমাইন্ডের ভিউ যে সময় এখন একটা বড় পজিশন হোল্ড করে আপনি ভালো কিছু আশা করবেন আর ওনার মতো মানুষের কাছ থেকে আপনি যদি কম ভালো আশা করেন সেটা আসলে অনেক ভালো তো খুবই আশাবাদী আমি দেশ নিয়ে খুবই আশাবাদী থ্যাংক ইউ সালাম ওয়াফুল হুম